ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশ্ন করেছেন এনামুল হক ভাই কুয়ালালামপুর থেকে, সেজদায় সাহু করতে ভুলে গিয়েছেন এবং সেই সালাতটি পুনরায় দোহরিয়ে পড়েছেন, এই ক্ষেত্রে আসলে করণীয় কী ছিল? জি, আপনার এই প্রশ্নকে ঘিরে আমরা আলোচনা করব যে যদি কেউ সেজদায় সাহু করতে ভুলে যায় তাহলে তার সেই সালাতটি শুদ্ধ হবে নাকি পুনরায় দোহরে পড়তে হবে, বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে বলবো সংক্ষিপ্তভাবে, পরে বিস্তারিত ইনশাআল্লাহুল আজিজ। শরীয়তের বিধান অনুযায়ী সালাতের ভিতর ভুলে কোনো ওয়াজিব ছুটে গেলে কিংবা কোনো ফরজ বা ওয়াজিব বিলম্বিত হলে সেজদায় সাহু ওয়াজিব হয়। এখন সেই সেজদায় সাহু করতেই কেউ যদি ভুলে যায় তাহলে সেটি শুদ্ধকরণের জন্য বেশ কয়েকটি উপায় রয়েছে, খুব গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আর তা হলো যে সালাম ফিরিয়ে ফেলার পরে যদি মনে হয় যে আমার সেজদায় সাহু বাকি ছিল এবং ওই সময়ের মধ্যেই, মানে ওই সালাতের ওয়াক্তের মধ্যেই যদি তার মনে হয় যে আমার সেজদায় সাহু আমি দেইনি এবং দুই দিকেই সালাম ফিরিয়ে সালাত শেষ করে ফেলেছেন, তাহলে অন্য কোনো কাজে মশগুল হওয়ার আগে যদি মনে পড়ে তাহলে তিনি শুধুমাত্র দুটি সেজদা, সাজদায় সাহু বা সাজদাতাইন, দুটি সেজদা দিলেই যথেষ্ট হয়ে যাবে। এটি হলো এক। দ্বিতীয় পদ্ধতি হলো যে সাজদায় সাহু তিনি ভুলে গিয়েছেন, কিন্তু ভুলে সালাতও শেষ করেছেন এবং মসজিদ থেকে হয়তোবা বেরো হয়ে গিয়েছেন অথবা অন্য কোনো কাজে তিনি নিমজ্জিত হওয়ার পরে তারপরে তার মনে হয়েছে যে আমার তো এই সালাতে সেজদায় সাহু দেওয়াটা দরকার ছিল কিন্তু আমি দেইনি। এবং যদি এমন পরিস্থিতি হয় এবং যদি সময় থাকে তাহলে তিনি সালাত দোহরিয়ে পড়বেন। এটি হলো দ্বিতীয় পদ্ধতি। আর তৃতীয় পদ্ধতি হলো যে তার মনে পড়েছে তবে অন্য ওয়াক্তে গিয়ে, যেমন নাকি জোহরের সময় জোহরের সালাতে তার ভুল হয়েছিল, সেজদায় সাহু ওয়াজিব ছিল কিন্তু তিনি দেননি। আসরের সময় তার মনে হয়েছে যে জোহরের যে সালাত আমি পড়েছিলাম সেখানে সেজদায় সাহু দেওয়া দরকার ছিল কিন্তু আমি ভুলে গিয়েছি, কিন্তু মনে পড়েছে কখন? আসর অথবা মাগরিব অথবা ওই সময় থেকে বাহিরে। সেই ক্ষেত্রে ওলামায়ে কেরামগণ দুটি মতামত উল্লেখ করেছেন। কেউ বলেছেন যে তার কাছ থেকে ওয়াজিব সাকেত হয়ে যাবে, তার মানে তার সালাতটি হয়ে যাবে, দোহরাইয়া পড়তে হবে না। আর কেউ কেউ বলেছেন যে না, যেহেতু তিনি একটি ওয়াজিব তরক করেছেন আর এই একটি ওয়াজিবকে শুদ্ধ করতে গিয়ে আরও একটি ওয়াজিবকে তিনি নষ্ট করেছেন, তার মানে এই সালাতটি পুনরায় তিনি পরবর্তীতে দোহরে পড়বেন। এভাবে করে এই তিনটি বর্ণনা, তিনটি মতামত ইসলামী স্কলার্সগণ দিয়েছেন।
এবার আসুন আমরা হাদিস থেকে এই সেজদায় সাহু সম্পর্কে বেশ কিছু বিষয় দেখব যে আসলে কাইফিয়াত আলাদা আলাদা হওয়ার কারণে হুকুমও পরিবর্তন হয়। এর মধ্যে আমরা প্রথম হাদিসটি সহিহ বুখারী থেকে এবং সহিহ মুসলিমের একটি হাদিস, আব্দুল্লাহ ইবনে বুয়াইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের দুই রাকাত নামাজ পড়ান, এক নামাজ আমাদের দুই রাকাত পড়ান, তারপর না বসে দাঁড়িয়ে যান, মুক্তাদিরাও তার সাথে দাঁড়িয়ে যান। যখন তিনি নামাজ পূর্ণ করলেন এবং আমরা সালাম ফিরানোর অপেক্ষা করছিলাম, তখন সালাম ফিরানোর আগে তাকবীর দিলেন এবং বসা অবস্থায় দুটি সেজদা করলেন, তারপর সালাম ফেরালেন। তাহলে এই হাদিসের মধ্যে ওয়াজিব তরক হয়েছিল, তার মানে তিনি বসেননি, দাঁড়িয়ে গিয়েছিলেন। আচ্ছা, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে আরেকটি হাদিস এসেছে সহিহ বুখারীর মধ্যে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জোহরের সালাত 5 রাকাত পড়ান। জোহরের সালাত কয় রাকাত পড়ালেন নবীজি? 5 রাকাত, অথচ 4 রাকাত ফরজ, কিন্তু নবীজি 5 রাকাত পড়ান। তো তাকে জিজ্ঞেস করা হলো যে নামাজ কি বাড়ানো হয়েছে ইয়া রাসূলুল্লাহ? আজিদা ফিস সালাত ইয়া রাসূলুল্লাহ, সালাত কি বাড়ানো হয়েছে? ফাকাল ওমা যাকা, নবীজি বললেন যে কেন কেন কি হয়েছে? তখন প্রশ্নকারী বলল যে সাল্লাইতা খামসান, যে আপনি তো 5 রাকাত সালাত আদায় করেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, কোনো শুনেই তিনি আর কোনো কথাবার্তা না বলেই ফাসাজাদা সাজদাতাইন বাদা মা সালামা, অতঃপর তিনি সালাম ফিরানোর পর দুটি সেজদা করেন। তার মানে এখানে যখনই তিনি শুনেছেন সাথে সাথে, এবং এটি ছিল ওই সালাত শেষ হওয়ার সাথে সাথেই, যার একটি অবস্থা আমরা পূর্বে উল্লেখ করেছি যে যদি আপনার মনে পড়ে যেমনটি সাথে সাথেই দুটি সেজদা আদায় করে দিলেই সালাত আদায় হয়ে যাবে। এটি সহিহ বুখারীর 1226 নম্বর আয়াত। আচ্ছা, এরপরের হাদিসটি দেখুন, খেয়াল করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকেলের দুই নামাজের এক নামাজ, বর্ণনাকারী মুহাম্মদ ইবনে শিরিন বলেন আমার প্রবল ধারণা যে আসরের সালাত। আচ্ছা, 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে দেন। তারপরে মসজিদের সম্মুখে একটি কাষ্ঠখণ্ডের কাছে গিয়ে এর উপর হাত রাখেন। মুসল্লিদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, কিন্তু তারা তার সাথে কথা বলতে ভয় পাচ্ছিলেন। আর অন্যান্যরা বেরিয়ে পড়তে লাগলো। তারা বলতে লাগলো যে নামাজ কি কমিয়ে দেওয়া হয়েছে? এক ব্যক্তি যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুল ইয়াদাইন বলে ডাকতেন জিজ্ঞাসা করলেন যে আপনি কি ভুলে গেছেন না নামাজ কমিয়ে দেওয়া হয়েছে? তখন তিনি বললেন যে আমি ভুলিনি আর নামাজও কমিয়ে দেওয়া হয়নি।
তখন তাকে বলা হলো যে দুই রাকাত পরে সালাম ফিরিয়েছেন, তারপর তাকবীর দিয়ে অনুরূপ বা তার চেয়ে দীর্ঘ সেজদা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর মাথা তুলে তাকবীর দিলেন, তারপর মাথা নিচু করে তাকবীর দিলেন, আর তারপর অনুরূপ বা তার চেয়ে দীর্ঘ সেজদা করলেন, তারপর মাথা তুলে তাকবীর দিলেন। সহিহ বুখারী হাদিস নম্বর 1229। শরীয়তের বিধান হলো সেজদায় সাহু ভুলে আদায় না করলে নামাজের পরপরই আদায় করবে যদি মনে পড়ে। আচ্ছা, নামাজের ওয়াক্ত শেষ হয়ে গেলে উক্ত নামাজ দোহরিয়ে পড়তে হয় না বলে একটি কওল রয়েছে, যেটি পূর্বে আমরা বলেছি। তবে রাজেহ বা আরও কিছু ওলামায়ে কেরামগণ রাজেহ বা প্রধান বক্তব্য হলো যে দোহরিয়ে নামাজ পড়তে হবে, সময় থাকুক বা না থাকুক, এটি সতর্কতামূলক। তো সর্বশেষ আলোচনার মূল বিষয় হলো যে সেজদায় সাহু যদি কেউ ভুলে যায় তাহলে তার তিনটি অবস্থা হবে। প্রথমত যে যদি তার ওই সময় ওয়াক্তের মধ্যেই মনে হয় তাহলে তিনি সালাত দোহরিয়ে পড়বেন। আর যদি সালাম ফেরানোর পরে যদি মনে হয় তাহলে শুধুমাত্র দুটি সেজদা আদায় করবেন। আর যদি ভিন্ন সময়ে মনে হয় যে আমার এটি হয়েছিল, তাহলে সেই ক্ষেত্রে দুটি কল। কিছু ওলামায়ে কেরামগণ বলেছেন যে তার উপর যে ওয়াজিব ছিল যেটি, সেটি সাকেত হয়ে গেছে অন্য সময় আসার কারণে। আর কেউ কেউ বলেছেন যে না, তাকে অন্য সময় মনে পড়লেও সেই সালাতটি দোহরিয়ে পড়তে হবে। তবে রাবেতা ইসলামী এবং সৌদি আরবের লাজনাতুদ দাইমা থেকে তাদের মতামত হলো যে যদি অন্য ওয়াক্তে মনে পড়ে তাহলে সালাত দোহরায় পড়তে হবে না। তবে হানাফি মাযহাবের বিষয়ে ফতোয়াগুলো নাজমুল ফতোয়ায় আর অন্যান্য ফতোয়ায় বলা হয়েছে যে না, নামাজ দোহরিয়ে পড়তে হবে যদি অন্য সময়ও মনে পড়ে, মানে ওয়াক্তের বাহিরে যদি অন্য ওয়াক্তে মনে পড়ে। আল্লাহ তাআলা আলাম, হাযা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।